নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। প্রথমেই জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। গোটা পৃথিবী যখন, গোটা বিশ্ব যখন আজ মাতৃ আরাধনায় মেতে উঠেছে, ঠিক সেই সময় আর এক মায়ের সন্তান হারানোর বেদনায় কাতর আর এক মাকে আমরা এনেছি আমাদের এই চ্যানেলে আপনাদের সামনে। কিছুদিন আগে আমরা শুনেছিলাম নদিয়া জেলার রানাঘাটের, আমি যদি খুব বেশি ভুল না করি, অস্মিকা নামক একটি বাচ্চার, যার একটি বিরল রোগে আক্রান্ত হয়েছিল, যেখানে যার একটি ভ্যাকসিনের দাম ছিল ষোলো কোটি টাকা। একজন দিন আনা দিন খাওয়া পরিবারের কাছে এই টাকা জোগাড় করা কোনো মতেই সম্ভব ছিল না, কিন্তু সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়ার দৌলতে। সোশ্যাল মিডিয়ার এতদিন ধরে আমরা অনেক খারাপ দিক দেখেছি, কিন্তু এই একটা ভালো দিক। সোশ্যাল মিডিয়া অনেক কিছু করে দেখাতে পারে। আমাদের কাছে এক্সাম্পল আছে অস্মিকা ষোলো কোটি টাকা। আজ সেরকমই আর একজন মা এবং মায়ের বাচ্চা এবং দাদাকে আমরা পেয়েছি। সোশ্যাল মিডিয়াতে অনেকদিন ধরেই বিভিন্ন খবর হচ্ছে। তো হুগলি জেলার খানাকুল, খানাকুলের বাসিন্দা এই দিদি, ওনার যে বাচ্চা রয়েছেন, সম্ভবত নিভা নাম, নিভা মাঝি, সেও একটি বিরল রোগে আক্রান্ত, যার খরচা নেহা মাঝি, সরি নেহা মাঝি, যার চিকিৎসা একজন মধ্যবিত্ত পরিবারের কাছে করা অসম্ভব, পাহাড় সমান খরচা।
নেহা।
সেই খরচা শুধুমাত্র তখনই জোগাড় করা সম্ভব হবে যখন আমরা সবাই সমস্ত বাধা পার করে যতটুকু সম্ভব সাহায্য যদি আমরা করতে পারি, এই মায়ের হাতে তুলে দিতে পারি, তাহলেই কিন্তু এটা সম্ভব এবং এটা সম্ভব হবেই। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা আরেকটি মায়ের কোল ভরিয়ে দিতে পারে। তো প্রত্যেককেই আমি অনুরোধ করব, যার যা সামর্থ্য আছে সে সেই মতো হেল্প করবে। তার আগে শুনে নেব মায়ের কাছ থেকে কি হয়েছে এক্স্যাক্টলি। এর নেহা মাঝি দিদি একটু যদি বলেন বিস্তারিত সবাইকে।
দাদা, আমার মেয়ে হচ্ছে দেড় বছর বয়স পর্যন্ত এক পা দুপা করে হাঁটাচলা করতে পারতো, কিন্তু দেড় বছরের পর থেকে আমার মেয়ের সমস্ত মুভমেন্ট কমে যায়। মানে যত হচ্ছে মানে মানুষের বয়স বাড়ে, মানুষ নর্মাল হাঁটা ছোটা করে, কিন্তু আমার বাচ্চা সেরকম পারতো না। আমার বাচ্চা দেখি পর পর আস্তে আস্তে হাঁটা চলা বন্ধ করে দিচ্ছে। আমরা তখন বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাই, ডাক্তার দেখাতে অনেক জায়গায় ধরতে পারেনি। তারপর একটা নিউরো ডাক্তার দেখাতে ম্যাডাম হচ্ছে জেনেটিক টেস্ট করতে দেয়। তারপরে আমরা জানতে পারি যে ও spinal muscular atrophy S M A type থ্রিতে আক্রান্ত। তারপরে ওখানে ডক্টরের কাছেই আমরা জানতে পারি যে এই রোগের জন্য ট্রিটমেন্ট খরচা ষোলো কোটি, ওটা এখন কমে ন কোটি হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ওই নদিয়ার যে বাচ্চাটির হয়েছিল সেই একই একই রোগ তাই তো?
হ্যাঁ, একই।
কমেছে, কতটা কমেছে?
ও টাইপ ওয়ান আর আমার মেয়ে টাইপ থ্রি।
আচ্ছা, এর এখন চিকিৎসা কোথায় হচ্ছে? আমাদের ব্যাঙ্গালোরে না?
চিকিৎসা হ্যাঁ, ব্যাঙ্গালোর থেকে আমরা এস্টিমেট তুলেছি। আমরা এখানেও দেখিয়েছিলাম, পিয়ারলেসেও দেখিয়েছি। পিয়ারলেস থেকেও আমাদের এস্টিমেট করে দিয়েছিল মেডিসিনের জন্য বাহাত্তর লাখ টাকার, আর ইঞ্জেকশানের জন্য আমরা হচ্ছে ব্যাঙ্গালোর থেকে করেছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে বিশাল সংখ্যক টাকা, এই টাকা আপনারা কিভাবে জোগাড় করতে চাইছেন, মানে কিভাবে করবেন ভেবেছেন?
ভেবেছি বলতে ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই যা হওয়ার হবে, কারণ আমাদের একার পক্ষে তো সম্ভব নয়। সকলে মিলে গোটা ভারতবর্ষের লোক যদি এগিয়ে আসে, শুধু ভারতবর্ষ নয়, সমস্ত লোকজনদেরকে আমি জানাতে চাই, আমাদের ইন্ডিয়ার বাইরেও জানাতে চাইছি যে সকলে যেন এগিয়ে আসে আমার বাচ্চার জন্য। যেভাবে আসমিকার পাশে দাঁড়িয়েছিল সেইভাবেই সকলে আমাদের পাশেও থাকুক।
একদমই তাই, কারণ সোশ্যাল মিডিয়ার কোনো বাউন্ডারি নেই, সব জায়গায় সব মানুষের কাছে পৌঁছে যায়। তো আমারও এই ছোট্ট ভিডিওর মাধ্যমে অনুরোধ আপনাদের প্রত্যেককেই, যার কাছে যাচ্ছে ভিডিওটি স্কিপ করবেন না, শুনবেন শেষ পর্যন্ত এবং আপনার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়েই হেল্প করুন, ঠিক আছে? অনেক টাকা আমরা অনেক রকম ভাবে উড়িয়ে দিই, কিন্তু আপনার এই ক্ষুদ্র প্রচেষ্টা একটি মায়ের কোল ভরিয়ে দিতে পারে। করে দেখুন না, আপনি ক্ষুদ্র প্রচেষ্টাই করে দেখুন, আপনার যতটুকু সম্ভব ততটুকুই দিন। বিন্দু বিন্দু দিয়ে কিন্তু সাগর হয়, যেটা আমরা দেখেছি অস্মিকার ক্ষেত্রে ষোলো কোটি টাকা। প্রথমে মনে হয়েছিল এটা অসম্ভব, কোনোদিনই হবে না, কিন্তু আলটিমেট ষোলো কোটি টাকা মানে উঠেছে এবং তার চিকিৎসাও হচ্ছে। এবং আমরা আশা করি এই খানাকুলের নেহারও এই টাকা উঠে যাবে। এবং এই ভিডিওর মাধ্যমে, শুধু ভিডিও আমার ভিডিও নয়, সোশ্যাল মিডিয়ার সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার, যে সমস্ত ইনফ্লুয়েন্সাররা রয়েছেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিও বানান, আরো বেশি মানুষের কাছে পৌঁছে দিন, যে যেমন পারে তেমন ভাবে সাহায্য করুন, এই ছোট্ট বাচ্চাটি তার জীবনকে বাঁচার আরেকটি সুযোগ পাক। আর কিছু বলবেন দিদি দর্শকদের উদ্দেশ্যে? আর যদি কিছু বলেন।
দিওয়ালির দিন সকলের কাছে জানাচ্ছি, এই দিওয়ালির দিনে হচ্ছে সবাই কত আনন্দ ফুর্তি করে মানে খেলাধুলা করছে, আমার বাচ্চা পারছে না, এক জায়গাতেই বসে আছে। পরের বছরটা যাতে আমার বাচ্চা সুন্দরভাবে আর পাঁচটা বাচ্চার মতো সুন্দরভাবে হেঁটে চলে ছোটাছুটি করে খেলা করতে পারে বা দিওয়ালি খুশি আনন্দটা অনুভব করতে পারে। তাই আপনাদের সকলের কাছে জানাচ্ছি, সকলে আপনারা পাশে থাকবেন, যেন পরের বছর দীপাবলিটা ওর জন্য আপনার বাচ্চাদের মতনই সুন্দর হয়।
একদমই তাই। প্রত্যেক দর্শকের কাছে আমি আবার হাত জোড় করে অনুরোধ করছি, আপনার যতটুকু সামর্থ্য ততটুকুই দিন। এই নেহা যেন আগামী পুজোর দিন এইভাবে যেন ওকে বাড়িতে বসে থাকতে না হয়, মায়ের প্যান্ডেলে যায় এবং মায়ের আরাধনায় সবাইয়ের সাথে আনন্দ করতে পারে, এটুকুই প্রার্থনা আমরা করতে পারি ঈশ্বরের কাছে, ভগবানের কাছে। এটুকু বলেই এবং শেষবারের মতো অনুরোধ করবে, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। এবং এই মুহূর্তে আমি যেতে পারছি না, অনলাইনে করলাম, একদিন অবশ্যই যাব কিছুদিন পর, এই মুহূর্তে যেতে পারবো না, অবশ্যই ফিজিক্যালি গিয়ে দেখা করে আসবো এবং আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব সাহায্য করার আমরা সেটা করবো। ভালো থাকবেন, দেখা হবে আবার।